আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আজকে দেখো আমি লাকড়ির চুলায় খুদের বোয়া পাক করব সকালের নাস্তার জন্য। আমি সয়াবিন তেল, পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাখবো, মাইখা আমি পানি দিয়ে দিব, পরিমাণ মতন পানি দিব। দিয়ে আমি দেখো এই যে লাকড়ির চুলা ধরাই দিলাম। এই যে কি সুন্দর জাল জ্বলতেছে। আমি পানি পরিমাণ মতন পানি দিছি। এখন রান্না করতেছি, দেখো প্রায় হয়ে গেছে। দেখো আমি এখন নেড়ে চেড়ে নামাই ফেলবো। এই যে হয়ে গেছে, দেখো কত সুন্দর জর্জর হয়েছে। আমি এখন গাছের থেকে সিম পারবো, আমি গাছের থেকে সিম পারবো ভর্তা করার জন্য। এই যে বিচিওয়ালা সিম দেখো, প্রত্যেকটা সিমের ভিতরে বিচি হয়েছে। এখন আমি যে টমেটো দিয়ে ভর্তা করব খুদের বউয়ের সাথে খাওয়ার জন্য। এই যে দেখো কতগুলি সিম পারছি। কাঁচামরিচ নিব গাছের থেকে, এখন দুই গাছের থেকে দুই রকমের কাঁচামরিচ পারবো। এই যে দেখো এই গাছের মরিচগুলি লম্বা লম্বা চিকুন, অনেক জাল। তারপরে আমি আরেকটা গাছের থেকে মরিচ নিব, কালো কালো মরিচ। এই যে দেখো আমি যে নিলাম এখান থেকে, এই যে কয়েকটা মরিচই নিলাম। এখন আমি আরেকটা গাছে যাব, আরেকটা গাছে যাই যে দেখো কালো কালো মরিচ নিব। এই যে দেখো এই গাছটা, এই গাছটা বারো মাসে মরিচ ধরে। আমি এখানে আসার পরে থেকে যে একটা মরিচ গাছ বুনছি, সবসময় মরিচ খাইতেই এসি, কখনো মরিচ কমে না, একটা পর একটা হইতেই আছে। এই যে কালো কালো মরিচ, এই মরিচটি খাইতে খুবই স্বাদ। এখন আমি দুই রকমের মরিচ দিয়া তারপরে আমি ভর্তাটা করব। দেখো এই যে দেখো আমি একটু লবণ দিয়ে দিলাম, এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি এটি সিদ্ধ করব, সিদ্ধ করে ভর্তা করব। এই যে দেখো কি সুন্দর বিচি, বিচিওয়ালা সিম ভর্তা খুবই ভালো লাগে। এই যে ভর্তা করতেছে আমার এক ভাই, এক ভাই পেঁয়াজ মরিচ ডলতেছে, আরেক ভাই সর্ষের তেল দিতেছে। এই যে দেখো টমেটো সিম আমরা ভর্তা করার জন্য এই যে এখন ভর্তা করা হয়ে গেছে, এখন খাবো। ওই যে ভর্তা করতেছে খাওয়ার জন্য এই যে প্লেট নিয়েছি ভাত খাওয়ার জন্য। আমরা ছাদের উপরে ছোট্ট ঘরটার ভিতরে খাবো। এই যে দেখো, এই যে এটা আমার ছাদ, দেখো দেখতে খুবই সুন্দর লাগে ছাদটা। আমি একটু অল্প স্বল্প করে আমি ছাদটা গুছিয়ে নিছি, কিছু কিছু গাছ গাছালি বুনছি। এই যে আমার এই ছোট্ট ঘরটা দেখো, এটার ভিতরে মা মাঝে সাঝে খাওয়া দাওয়া করি। এই যে তিন প্লেটে ভাত, তারপরে যে ভর্তা দিতেছে আমার ভাই, আরও ভর্তা আছে। এখন এখানে বসে খাবো।
হাফেজ, ভালো থেকে, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।